আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা কাম কাজের ভিডিও লইয়া আইলাম আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালো লাগবো। তো এখন সকালে ঘুম থেকে উঠে দেখো বিছনা আটানি থাকি ভিডিওটা আমার স্টার্ট করে দিলাম। তো একটা একটা করে তিনটা বিছনা আমি আটাইমু, সব গুছাইয়া রাখমু। এরপরে আমার ঘর বাড়ি সব ঝাড়ু মারমু। তো সকালের কাম তো বাসি কাম থাকি লইয়া আরম্ভ এখন। তো রমজান মাসের পর থেকে তো এখন তো আর চা চু বানানি নাই, নাইলে তো আগে ফার্স্ট চা বানাইয়া চা চু খাইয়া এরপরে বাসি কাম আটানিত লাগতাম। এখন তো আর চা খাওয়া নাই, ঘুম থাকি উঠিয়াউ কাম আরম্ভ। তো 1-1.5 ঘন্টার ভিতরে সব কাম আমি শেষ করি লাইমু, সব গুছাইয়া রাখমু। তো সকালের কাম অইলো গিয়া সবারই বাসি কাম করা, বিছনা আটানি, ঘর বাড়ি ঝাড়ু মারা, এরপরে অইলো গিয়া বাসন মাঞ্জা। তো রাত্রে সেহরি খাইয়া যেটা বাসন জমাইয়া রাখলাম, আমি ওটা মাঞ্জিলাম। তো ওটা সব কাম কাজ আটানি করে দেখা যায় কাম কাজ আর নাই, একদম রেস্ট সারাটা দিন। তো 11টা, 11:30, 12টা বাজলো, গোসল করলাম, কত সময় তিলাওয়াত করলাম, এরপরে জোহরের নামাজ পড়িয়া 1টা বাজার পরে তো আজান দিলাইলা। তো জোহরের নামাজ পড়িয়া আস্তে আস্তে রান্না থামাইলাম, আর সারাটা দিন একটু ফ্রি। তো এখানে দেখো আমার বারিন্দার অবস্থা। তো এখন তো ডেইলি মেঘ দেয়, আর মেঘ দেওয়ার পরে তুফানে বাতালায় সব পানি বারিন্দা টানিলায়। আর বারিন্দা এখানে এমন বেগরো গেছে, আজকে দেখা যার এটা মুছতে লাগবো পানি দিয়া। আর বোঝা যার ফেক ফেক হয়ে গেছে, আর এই ফেকে মাটি একদম সাদা হয়ে গেছে। তো ঘর বারিন্দা সব ঝাড়ু মারিয়া এরপরে বারিন্দা ওটা মুছি লাইমু আজকে, নাইলে পরিষ্কার হইতো নায়। তো আবার মেঘ দেওয়ার পরে আবার পানি হামাইব, এরপরে তো আটার পরে একদম মাটি মাটি হই থাকে বারিন্দা, এটা একদম হারি ভরি যায় দেখা যায়। তো যাই হোক, আপনারা দেখতে থাকবা, আর আমি কাম কাজ করিয়া নেই। আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা, আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো ঘরটা আমি ঝাড়ু মারিয়া এখন বারইলাম আইয়া বারিন্দার মাঝে। আর বারিন্দাত বেশিরভাগ তো মাটি আয় আমার এই বাইকে। তো বাইক ইটা কয়দিন বাড়িত আসলো না, আর এর লাগি এত মাটি বোঝা গেছে না। এখন 4-5 দিন থাকি আমার বাড়ি বাইক I গেছে। তো আমার ভাইয়ে বাইক লইয়া আইসলো, আর বাইকটা তো খারাপ অই গেছে, গতিকে থইয়া গেছলো গিয়া। এখন রইছে, তো একটু ঠিকঠাক করিয়া আবার নেবো গিয়া। তো এখন নেবা গেছে না, আর স্টার্ট লয় না, এর লাগি আর থইয়া গেছে গিয়া বারিন্দার মাঝে। তো এখন আমার সব শেষ অই গেছে, বা ঘর বারিন্দা সব ঝাড়ু মারা শেষ। আইলাম উঠানোর মাঝে, এখন উঠানটা ঝাড়ু মারা হইছে। দেখো উঠানোর মাঝে কত যে জাবলা, তো এটা খালি আমের পাতা, ডেইলি বাতাস দেয়, তুফান দেয় আর আমের পাতা পড়ে। মরা আমের পাতা যতগু সব বাড়িত আইয়া পড়ি গেল উঠানোর মাঝে পিছন দিকে এরকম। সবটি এখন ঝাড়ু মারিয়া ফালাইয়ার। তো সকালে যা কাম কাজ করলাম, একটু একটু ভিডিও করলাম, আর সারাটা দিন আর কোনো ক্যামেরা অন করা হইছে না। এখন বিকাল টাইমে আবার ক্যামেরাটা অন করলাম। তো দিনও তো আর বেশ কাম কাজ নাই। তো সকালে আমি এই যে চানা ভিজাইয়া রাখলাম, ওগুন এখন সিদ্ধ বওয়াইয়ার, ও চানা বুনা বানাইবার লাগি আর। তো কয়টা সিদ্ধ দিমু আর কয়টা কাঁচা রাখি দিমু পানির মাঝে, এখন খিচুড়ি দেওয়ার লাগিয়া। তো এই যে টবর মাঝে কয়টা রইছে পানির মাঝে, এগুন আর দিছি না, আমি সিদ্ধ করতাম না, এগুন আলাদা রাখছি, এগুন খিচুড়ি দিলাইমু। আর কয়টা আমি এই যে কুকারের মাঝে ফালাইছি, আর একটু লবণ দিয়া আর পানি দিয়া আমি বওয়াই দিমু সিদ্ধ। তো চানার মাঝে আজকে আর আলু দিছি না, একবারে আনা আলু সিদ্ধ বওয়াই দিয়ার। আর এই যে কুকারের উপরের যে ছাকনি যেটা হুইসেল আর এটা আজকে আমার এটা একদম নষ্ট হয়ে গেছে, তো এটা আর এখন আর লাগেও না। আর এই যে নতুনভাবে একটা কিনিয়া আনাইছি আজকে, তো অনেক দিন থাকি এত কষ্ট করিয়ার আর এই যে হুইসেল এটা নাই এর লাগিয়া। তো ডাক দেয় যে সময়, এই সময় ধরিয়া রাখতে লাগে চামচ দিয়া বলে, আর এই ডাক দেবাইতে লাগে, নাইলে উড়িয়া যায় গিয়া, ডাকর লগে উড়িয়া যায় গিয়া, সবটি উপরেদি বার অই যায়। খিচুড়ি যাও বইলে সব উপরেদি বার অই যায়, এর লাগিয়া আজকে থাকি আর এরকম আর করা লাগতো না, একটা লাগি ফ্রি হইছি। নাইলে তো ডাক দেবার সময় ঘর থাকি বাড়ি এখন যাইতে পারি না আমি। ওই সময় ডাক দিব আর উড়িয়া চাটনি যাইব গি, আর সব বেকার যাইব, সব হাওয়া বার অই যাইব। তো এখানে আমি খিচুড়ি চাউল ভিজাই রাখি, আর তো চানা সিদ্ধ হইতে হইতে আমার যত সময় যাউক আমার খিচুড়ি চাউলগুলা ভিজি যাইব। আর চানা লামাইয়া তারপরে এই কুকারের মাঝে আমি আবার খিচুড়ি রান্না করবো। তো এখন ভিজাইয়া রাখলাম, আর বেশ সময় ভিজানি লাগতো না।
তো আজকে ইফতারি আইছে, আমার ভাইয়ে ইফতারি লইয়া আইছে। এই যে দেখো, একটা কার্টনের মাঝে জিলাপি, নিমকি, খাজুর, আর একটা ডুঙ্গার মাঝে হয়তো আঙ্গুর, আপেল, এরপরে তরমুজ। তো আমি আর ছুটাইতে পারছি না কার্টন এটা, আবার ছেলেরে কইলাম ওটা ছুটাইবার লাগি। এখন একটা হাঁচি আনছে, আনিয়া এই যে সুতলি চা কাটির। তো সুতলি কাটিলে তাড়াতাড়ি ছুটি গেল। তো এই যে দেখো, ইফতারি লইয়া আইছে। তো আমি কইছি একবারে কমাইয়া দেবার লাগিয়া, কারণ আমার ঘরো একদম চলে না জিলাপিটা। আর হে দেখো, অত এক কার্টন ভরিয়া লইয়া আইছে। তো তা আবার পরে বকাবকি করি আর আমি এই যেটা প্যাকেট বুন্দিয়া, ভুজিয়া, কুরমা, সরি ভাজা। কইলাম, ইতা নতুন মশা অইলে মানষে দেইন লগে, পুরানা মশা ইতা দেইন না, ইতা কেনে আনছত? তো হে কয়, খাও খালি, আনছি তো খাইতে করি। কইলাম, ইতা আমার দোকানো সব সময় আছে, একটা তো আনিয়া কোনো বাচ্চারাও খাইন না, আমিও খাই না। তো আনছে দেখো আরও দুই প্যাকেট, দুই প্যাকেট সবটা। তো আমি কইছি একবারে শর্টকাট দেবার লাগি আর কইছি জিলাপি আর 2 কেজি দিও, আর নিমকি 2 কেজি, খাজুর 2 কেজি, শেষ। তো জিলাপি অত 4 কেজি আনছে। তো আমি 2 কেজি কইছি, এখন ইতা 2 কেজি কিলা দিতাম, অত কম, খাইতায় না বাটিতায়। আর একবারে গরম গরম জিলাপি এগুন আরি খালি খাইবার খাইবার করের, কিন্তু ইফতারের সময় হইতে হইতে নরম হওয়া দরকার। এখন পুরা গরম হড়হড়া। কিন্তু আমরার এই বাজারর জিলাপি সুন্দর নায়, আর এই কালার দেয় না, একবারে সাদা বানায়। কালার দিলে জিলাপি সুন্দর লাগে দেখতে। তো এই ডুঙ্গার মাঝে অইল গিয়া কিতা দেখিছে, আপেল এক ডুঙ্গাত আর তরমুজ আরো দুইটা, তিনটা তরমুজ। তো সব এখন বার করি রাখিয়ার, আর কিছু তো বাটিতে লাগবো, আশপাশ বাড়িন তো সব বাড়িন থাকি তো ইফতারি আইলে আমার বাড়ি আয়। তো যত বাড়িন তো আমরার আশপাশে যত বাড়ি আছে আর বেশ বাড়ি না, এক সাত আট বাড়ি আছে, সাত আট পরিবারও আর দিমু এখন আমি। তো এগুন আমি দেখিয়া কইয়ার এগুন কাঁচা, এগুন তো সাইড লাল নাই, আর তরমুজ এগুন তো সাইড লাল দিন হইতো, তে খাইতে মজা অইল নে, মিঠা অইল নে। আর দেখা যায় সাইড লাল নাই, পুরা আর এই সবুজ কালারর কসমা বোঝা যায়। আমার ভাইরে কইলাম, এগুন তো ঠক খাই গেছো, এগুন তো জিও নাই, পাকনা হইতো না। পরে এক টুকরা উন্দরাইয়া দিয়া কইলো, "ও দেখো কত লাল, লাল হইলে তো এমনি মিঠা হইব।" তো দেখি ঠিক তো ভিতরটা অনেক লাল আর। আর এই যে দেখো, তো সব আমি বার করিয়া চকির মাঝে রাখছি, এখন সবটি বাটিতে লাগবো। জিলাপি এখনো বার করছি না, পরে গিয়া বার করবো। আর সব আনিয়ে দিয়া দেখা যায় আঙ্গুরর খেজি রইছে, আঙ্গুরর ডুঙ্গা রইছে বাজারো। তো কিনিয়া আর পয়সা দিয়া আর আঙ্গুর ফেলাই আই গেছইন রইছইন। পরে আমার ছেলেরে কইলাম ওটা আনার লাগিয়া। তো আমার ভাইয়ে আইয়া দেখো বাইক ওটা লাগছে এখন মেকানিক্সে করাত। তো একটা নতুন ব্যাটারি আনছে, ব্যাটারি ওটা আনিয়া লাগাইছে, লাগাইয়া এখন স্টার্ট দিতে চার, আর স্টার্ট দিলাইলে বাড়ি যাইতে নিতে গিয়ে পারবো। তো অনেক সময় থাকিয়া আবার পর থেকে লইয়া বাইক ওটা কত তান কাম কাজ করতরা, কিন্তু বাইক তো আর ঠিক করতে পারেন না। নতুন ব্যাটারি আনি লাগাইয়া বাইক আর ঠিক হয় না। তো আরও কিতা খারাপ হয়ে গেছে, আসলে পুরানা বাইক তো এর লাগিয়া, নতুন বাইক হইলে তো জলদি খারাপ হইল না অনেক। এটা তো second hand bike কিনা হইছে, এর লাগিয়া টনটনে খারাপ হয়। তো ঠিক করাইবা, করাইয়া 10-12 দিন চলতো না, আবার খারাপ হয়ে যায়, এরকম অবস্থা করে বাইকে।
অনেক সময় থাকিয়া বাইক এটা কত যেন কাম করলা, বলে আমার বাদ ওইটা হইতো না, এটা পুরা মেকার হয়ে গেছে, নিতে লাগবো, নিয়া ঠিকঠাক করতে লাগবো। তো এখানে দেখো আমার চানা বুনা হয়ে গেছে, এখন চানা লামাইয়া রাখি দিছি আর কুকারটা ধুইয়া আনছি। এখন আমি খিচুড়ি বয়াইমু, খিচুড়ি বয়াইমু কইলাম আগে একটু পানি দেই গরম হোক, আর উপরে আমি সবটা দিলাইমু, চাউল ডাইল, এরপরে লবণ মশলা যতটা লাগে সবটা দিয়া দিলাইমু। তো এখানে আমার খিচুড়িও বানানি হয়ে গেছে, এখন বানাইয়ার আমি চানা বুনা। তো পিঁয়াজ কাঁচামরিচ তেলের মাঝে ভাজিয়া এখন আদা রসুন দিছি আর একটু গুঁড়া মশলা দিয়া চানাগুলা বুনা বানাই দিমু। আর একটু তাড়াতাড়ি আমি রান্না শেষ করিয়ার, কারণ পরে ইফতারিটা বাটা লাগবো, এরপরে আমরা ঘরের ইফতার রেডি করতে লাগবো। তো এর লাগি খুব তাড়াহুড়া করিয়ার, কইলাম তাড়াতাড়ি রান্না শেষ হয়ে গেলে তো সেহরি রান্না পরে রান্না করমু রাত্রে। আর এখন শুধু ইফতারের বুঝ খিচুড়ি আর চানা। তো চানা বুনা বানানি শেষ করিয়া আইলাম এখন ইফতার রেডি করাত। তো ইফতার আর বাটিবার লাগিয়া তো জিলাপিগুলা সব একটা টবর মাঝে আমি তুলিয়া নিয়ার, কইলাম জিলাপি আগে তুলি, তো নিচে আছে জিলাপির নিচে আছে খাজুর, তো সব তুলিয়া এখন বাটিতে লাগবো আশপাশ বাড়িন তো আরি। তো আপনারা দেখতে থাকবা, আমি সব রেডি করিয়া নেই। তো এখানে এক টব পুরা জিলাপি লইছি, দেখা যায় আবও এক টব রইয়া গেছে কার্টনের মাঝে। তো ছোটো কার্টন এটা দেখা যার কম আরি, কিন্তু এত বেশি আরি বোঝা যায়, দুই টব পুরা উঠছোর। তো এটা খাইতো খেয়া চলে, আমরা তো আর এত ফারা জিলাপি চলে না। তো ফার্স্ট দিন যা খাওয়া যায়, পরের দিন তো আর এটা রাখিয়া খাওয়া যায় না। এটা দেখো এক টব আমি আনছি কার্টন থেকে, আর এক টব রয়েছে কার্টনও। তো পরে এগুন নিমু, অগুন নিয়া ফার্স্টে বাটিলাই আমি। আর খাজুর আমি কয়টা ডিব্বাত করিলিয়ার, তো প্লাস্টিকের ডিব্বাত আমার ঘরের খাজুর আছে আর বেশ অর্ধেক ডিব্বা আর, তো আর কয়টা আমি কইলাম থাকি বরিয়া তৈরি, আর বাকি সবটি বাটিয়া দিলাইমু। তো এখন লাগছে গিয়া তরমুজ কাটাত, তরমুজ কাটিয়া তো দিতে লাগবো। তো যতটা আইছে ইফতারির লগে সবটা ওটা চিন দিতে লাগবো আশপাশও বাটিয়া। তো তরমুজ এটা দেখা গেল কাঁচা হইব, একবারে কসমা হইব বোঝা গেছে। তো এটা তার লাল হইতো না, খাইতেও মজা হইতো না, কিন্তু খাইতেও মজা, ভিতরটাও লাল। এই যে দেখো কত সুন্দর ভিতরটা আর তো বার সাইডে দেখতে বোঝা গেছে মানে কসমা আর মজা হইতো না, পানি পানি হইব, কিন্তু খাইতে অনেক মিঠা আর দেখতে খুব সুন্দর আর পুরা ভিতরটা লাল।
তো এখানে আমার তরমুজ কাটা অই গেছে, এখন লাগলাম আইয়া এই যে আপেল কাটাত। তো আপেল দুইটা এখন কাটিমু। তো একটা দি চাইর টুকরা করমু আপেল, চাইর টুকরা করিয়া এক টুকরা এক বাড়ি দেবা যাইব। তো সবতার আরি যেটা যেটা আইছে মোটামুটি সবতার চিন দিয়া দিয়া দেই ইফতার। তো এখানে আমার কাটাকাটির কাম শেষ অই গেছে। এখন তো আর কাটিবার কিছু নাই, তরমুজও কাটি লিছি, আপেলও কাটি লিছি। এখন সব আমি রেডি করতাম, বাটার কাম আগে শেষ করিলাই, পরে আমরার লাগি রেডি করমু। তো বুন্দিয়া ভুজিয়া যেটা প্যাকেট আনছে, ওটাও একটু একটু দিমু মশার বাটার লগে। তো এটা চিন খান তো, তো আর পেট ভরা খানি নাই। তো এখন আমি চাইর প্যাকেট রাখছি, চাইর প্যাকেট আনি লিছি, বললাম ও চাইর প্যাকেট বাটিয়া দিলাইমু। ভুজিয়া এক প্যাকেট, বুন্দিয়া এক প্যাকেট, আর সরি পাতা এক প্যাকেট, আর অইলো গিয়া কুরমা এক প্যাকেট। তো চাইর জাতে চাইর প্যাকেট, আর লগে তো আছে এক প্যাকেট আরও নিমকি, নিমকি তো অইলো গিয়া 1 কেজির প্যাকেট আর। তো 1 কেজি বাটি নিমু আর 1 কেজি রইব। তো এখানে আমি আনলাম কাগজ, তো কাগজ কয়েকখান ছিড়িয়া রাখছি, তো আটটা পরিবারও দিতে লাগবো, আটখান কাগজ লাগবো। তো কাগজ দি বেরিয়া পরে ডুঙ্গার মাঝে দিয়া দিলাইমু। আর এখন লাগছি আমি বাটাত, আপনারা দেখতে থাকবা।
তো এখানে দেখো আমার সব রেডি অই গেছে। তো যতটা আইছে সবতার সিনারি সামান্য সামান্য দিছি। তো আপেল, আঙ্গুর, তরমুজ, এরপরে খাজুর, নিমকি, জিলাপি আর মিঠাই সিঠাই যেটা বুন্দিয়া ভুজিয়া, কুরমা, সরি ভাজা সবটা একটু একটু দিয়া আমি সব রেডি করি লিছি। আর এখানে দেখো আমার ছেলে বইয়া বইয়া খাইছে খাইতরা, তানোর তো আর ইফতারের টাইম নাই, সব সময় তাইন খাইতে আছইন। একটা রোজা ধরছলা বড় কষ্ট করি, আর না, আর ডরাই গেছইন একটা রোজা ধরিয়া। তো এখন দেখো মশা সব ডুঙ্গার ভিতরে না আরাইলে তো অইতো নায়, ডুঙ্গা দিয়া সব ডুঙ্গার ভিতরে আরাই আরাইয়া দিতে লাগবো বাড়িয়ে বাড়িয়ে। তো আমরার আশপাশে ইফতার বাড়তে বাড়তে একবারে ইফতারের সময় অই যার আর 10-15 মিনিট বাকি রইছে দেখা গেল। তো পরে লাগছি আমরা ইফতার রেডি করার, আর দিতে পারছি না ইফতারের আগে আর আমার শ্বশুর শাশুড়িরে। তো রাত্রে পরে আমার ছেলে লইয়া যাইব। আর এখন তো বিকাল টাইমে চাইছিলাম ইফতারের আগে পাঠাইয়া লইতাম আর, তো ইফতারের আগে তো আর দেওয়া গেছে না। তো এখন আর রাত্রে দেওয়া লাগবো, ইফতার করিয়া নমাজ পড়িয়া লইয়া যাইবা।
ওগু লও, ওগু তুমি লও। আর ওগু থুয়া গাইটেগু দেস না। ওগু দইও করো। ও, যেসাগু যেসা করো, দইওগু সমান। আর ও তারা দইওগুর নায় নি? আর ওগু উত্তর বাড়ি গিয়া দিবাই। আর এগু কার?
এগু তার আন্টির।
ও, তৈবর ঘরর ওটা এগু, তারার এগু, তারার আন্টি। না। দুইজনে দুইটা দিয়া আইও, যাও। তো এখানে আমরা ইফতার রেডি করিলিছি, এখানে তো খিচুড়ি বানাইলাম। আর এখন খিচুড়ির মাঝে আর মটর দেই না, শুধু চানা দেই। আর চানা বুনাও আছে লগে। আর জিলাপি আর আলাদা প্লেটো লইছি না, পুরা টব মাঝখানো লই আইছি, যা খাইবার খাইবা, যা রইব রইব। তো পরে রাত্রে দিমু আমার পুরান বাড়ি। আর এখানে আঙ্গুর, তরমুজ, আপেল কাটিছি। আর পুরা টব দি এক টব পুরা বাটি লাইছি আমি, আর এক টব রইছে। তো আমি কইছি জিলাপি একবারে কমাইয়া আনার লাগি আর, আমার ভাইয়ে লইয়াছে তবুও 4 কেজি, তো এক টবও 2 কেজি ধরছে। তো আমার ছেলে আজকে আর তাইন খিচুড়িও খাইতা নায়, আজকে তাইন শুধু ফলমূল আর ওটা মিঠাই সিঠাই খাইবা। তাইন খিচুড়ি খাইতেও রাজি নায়, এর লাগি তার লগে প্লেটও লইছি না। আর এই যে দেখো, কিছু পকোড়াও আনছে আমার ভাইয়ে আবার সময় ইফতারের সময় খাইতে পারি। তো হলো পকোড়া কয়টা কিনিয়া আনলিছি, আমি তো আর আজকে বানাইতে পারছি না, তো মনো আসলো বানাই দিমু কয়টা, তো সময় দিছে না, বানাইতে পারছি না, পরে হে কিনিয়া বানাই দিছে কয়টা। তো যাই হোক, এখন আমরা তো ইফতারের সময় যার, এখন আমরা সব ইফতার করিয়া নিমু, আর আপনারা দেখতে থাকবা। তো মিঠাই সিঠাই ইতা সব মাঝখানো লই আইছি আমি প্যাকেট সহ। ইতা আর হইলে আমার অন্য প্লেটর ভরাইতে পারতাম না, যে খাইবা প্যাকেট থাকি নিয়া খাইবা। তো এখন আমরা তো মসজিদো জানাইয়া লাইছইন যেন ইফতারের সময় অই গেছে, ইফতার করি লাইতাম, আমরা ইফতার করা আরম্ভ। আমরা তো মসজিদের অপেক্ষায় থাকি, আর মানে ঘড়ি বায় চাওয়া লাগে না, টাইম চাওয়া লাগে না। আমরা তো বাড়ির সাইডও সাইডেদি মসজিদ আছে, মসজিদো জানাই জানাইয়া দেওয়া হয় ইফতারের সময় অই গেছে। সেহরির সময় ওলা পড়াশোনা করবা, সেহরির সময় অই গেছে বা অত মিনিট বাকি আছে, খাওয়া দাওয়া বন্ধ করো, এইরকম আর মসজিদে মসজিদে জানাইবা। তো আমরা মসজিদের অপেক্ষায় থাকি, আর ঘড়ি চাওয়া লাগে না, মোটামুটি টাইম দেখা লাগে না। আর দেখলো তো দেখা যার কটা থাকি কটা পর্যন্ত খাওয়ার টাইম, সেহরি কটার সময় শেষ, ইটা তো দেখা যার।
তো ইফতারও তো কটার সময় ইফতার, মানে ইফতার করতা এটাও তো দেখা যার। চাটও আছে ঘরর মাঝে, তো বুয়ারি মসজিদটা খায় আর এমন লাগে না এটা। তো একটা বাটির মাঝে এখানে আর এক বাড়ি থাকি ইফতারি আইছে, ছোটো ছোটো কয়খান জিলাপি আর দেখতে দেখা যার খুব সুন্দর, কিন্তু খাইতে এমন বালা নায়। আর এর থাকি আমরার ওখানে খাইতে বালা, দেখতে সুন্দর নায় কিন্তু খাইতে মজা আছে। তো এখানে ইফতার করিয়া আমার ভাই বাড়িত যার গিয়া, নমাজ পড়িয়া বাড়ি যার গিয়া বাড়িত, আর ভাত খাইতে চান না। তো কয় ইফতার করিয়ালে ভাত খাওয়া যায়নি। আর তো বাইক এটাও আলহামদুলিল্লাহ এখন ঠিক হইছে, এখন তো ব্যাটারি লাগানি আর স্টার্ট লইছে মোটামুটি নতুন ব্যাটারি লাগানি। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আজকের লাগি এই পর্যন্ত। আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।